সামান্য পরিমাপে টক দইয়ের সাথে দিয়েছিলাম আদা, রসুন আর জিরা পেস্ট। পেঁয়াজের বেরেস্তাকে একটু ভেঙে মিক্সড করে নিয়েছিলাম, আর যেই তেলটা ছিল বেরেস্তার সেটাও সামান্য পরিমাপে দিয়েছিলাম, আর দিয়েছিলাম কাঁচামরিচ। তো এগুলো দিয়ে ইলিশগুলোকে বেশ ভালোভাবে মেরিনেট করে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো এরপর আমি হাঁড়িতে তেল দিয়ে একটু পেঁয়াজ ভেজে দিয়ে এর মধ্যে আমি সেই ইলিশ মেরিনেট করার মশলাটা অ্যাড করে দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি ইলিশ পোলাও রান্না করব খুব শর্টকাট ওয়ে। ইলিশ পোলাওটা কিন্তু সবারই কম বেশি প্রিয়, আর বাচ্চাদের তো কথাই নাই, বাচ্চারা সবসময়ের জন্যই পোলাওটা পছন্দ করে। সেই সাথে যদি ইলিশের ফ্লেভারে দেওয়া হয় খুব পছন্দ করেই কিন্তু বাচ্চারা খেয়ে নেয়। আমার বাচ্চারা তাই করে। তো এখানে দেখো মশলাটা বেশ ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। আর ইলিশ রান্নায় কিন্তু খুব বেশি মশলা দিলে ইলিশের স্বাদ পাওয়া যায় না, সব কিছুই অল্প পরিমাপে দিয়ে তেলের সাথে ভেজে নেওয়া হচ্ছে। নামটা যেহেতু ইলিশ পোলাও, তার মানে ইলিশের সাথে আমাকে পোলাওটাও রান্না করতে হবে। তো এই জন্যই আমি খুব শর্টকাটে সব মশলা দিয়ে একবারেই রান্নাবান্না কিন্তু শুরু করেছি। তো দেখো মাছগুলো যে উঠিয়ে রেখেছিলাম মশলাটা কষানোর পর সেই মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আমার ইলিশের মাছটা কিন্তু খুব টাটকা এবং ফ্রেশ ছিল, যাতে করে ভেঙে যাওয়ার কোনো চান্স ছিল না। আমি খুব আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এ পর্যায়ে কিন্তু খুব সাবধানে কাজগুলো করতে হবে যাতে ইলিশ ভেঙে চেড়ে না যায়। আমিও ঠিক আলতোভাবেই কাজগুলো করছিলাম। এ পর্যায়ে খুব ভালোভাবে আমি কষিয়ে এটাকে 100% কুক করেই নিব। তো এই যে আমি উল্টে পাল্টে দিচ্ছি। তোমাদের কার কার ইলিশ পোলাও পছন্দের লিস্টে আছে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর কে কীভাবে রান্না করো সেটাও জানাবে। তো আমি খুব শর্টকাটে সবসময়ের জন্যই যেহেতু রান্না করি, চেষ্টা করি যত শর্টকাট ওয়েতে করা যায়, তাই সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো মশলা থেকে কিন্তু মাছগুলো তুলে নিয়েছি, কোনো ভেঙে টেঙে যায়নি। তো সেই মশলার মধ্যে আমি পোলাওয়ের চালটা অ্যাড করে দিলাম। আমি নিয়েছিলাম চিনি গুঁড়া চাল। তো এখানে মশলাটার সাথে বেশ ভালোভাবে চালটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। নর্মাল পোলাও রান্না করতে কিন্তু সবসময় আদার পেস্টটা একটু দিতে হয়, আদা রসুনের। তো সেজন্যই আমি যখন মাছ মেরিনেট করে রেখেছিলাম তখন কিন্তু আদা পেস্ট কিন্তু দিয়েছিলাম। তো এখন এতে করে ঝামেলা করতে হচ্ছে না আর, আমি কিন্তু সেম হাঁড়িতেই রান্নাবান্না করছি। শর্টকাট মানে শর্টকাট, খুব সহজ উপায়ে অল্প পরিশ্রমে রান্না, তাই না? তো দেখো আমি কিন্তু এক হাঁড়ির মধ্যেই সব কাজ করে নিয়েছি। তো এটাই হচ্ছে রান্নার টেকনিক, শর্টকাট অ্যাপ্রোচ। তো পোলার চালটা কিন্তু আমি বেশ ভালোভাবে কষিয়ে যতটুক চাল নিয়েছিলাম তার ডাবল পানি দিয়ে দিয়েছি। অবশ্যই গরম পানি দিতে হবে।
তো এখন এ পর্যায়ে নেড়ে চেড়ে উপর থেকে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে দিব। ফাইনালি ইলিশ পোলাওয়ের পোলাওটাও কিন্তু রান্না করে ফেলেছি, ভাবা যায়। তো এই যে উপর নিচ করে আমি এবারে যেটা করব, উপর থেকে একটু বেরেস্তা দিয়ে এর মধ্যে ইলিশগুলোকে বিছিয়ে দেব। আমি তো আগেই বলেছিলাম ইলিশ মাছটা আমি আগেই 100% কুক করে ফেলেছিলাম। তো এখন জাস্ট একটু দমে দিব, এতে করে কিন্তু ইলিশ আর ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তো দেখো আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এরপরে যেটা করব, ইলিশটা একদম সুন্দরভাবে বিছিয়ে দিয়ে জাস্ট দমে দিয়ে দিব। আর কোনো কিছু কিন্তু কোনো কাজ নাই। আর ইলিশ পোলাও, আমার হাতের ইলিশ পোলাও যারা খেয়েছে তারা কিন্তু প্রশংসা না করে মানে পারেইনি। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। তো উপর থেকে আমি ইলিশটা দিয়ে দিয়েছি, এখন জাস্ট দমে দিয়ে দিব। 10 মিনিট রাখার পর সার্ভ করব। তো দেখো আমার ইলিশ পোলাওর কালারটা কিন্তু বেশ ভালো এসেছে এবং খেতেও সেই রকম টেস্ট ছিল কিন্তু। তো আমি খুব শর্টকাট ওয়েতে তোমাদেরকে রান্নাটা দেখালাম। তো এই ছিল ভিডিও।